মুসা আলাইহিস সালাম যেমনে দৌড় দিছেন, রব্বুল আলামিন ডাক দিলেন, "ক্বালা খুযহা ওয়ালা তাখাফ।" ও মুসা আলাইহিস সালাম, আমি আল্লাহ অর্ডার দিলাম, তুমি সাপ ধরো। তাইন ধরাত না দৌড়ানিত? কইল কেনে? আমার কথা অনো বুঝরা না, না? রব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাম পিছন দিকে দৌড় দিছেন, আল্লায় কয়, "খুযহা, ধরো মিয়া।" কিতা ধরো? হা দ্বারা সাপ ধরো। কিতা ধরো? আচ্ছা, মুসা আলাইহিস সালাম সাপুড়ি নি সাপ ধরতা? মুসা আলাইহিস সালাম এক পাও সামনে দেন আর কইন, "আল্লাহ, যদি ফিরিয়া একটা খেচি দিয়ে, কিতা মনে করেন?" আল্লাহর কথাত তো একিন আছে, কিতা আছে? আল্লায় অর্ডার দিছইন, নিঃসন্দেহে ইটাত ফায়দা আছে, কিন্তু ফায়দা থাকার পরেও মনর ডর এগু আলাদা, কিতা ডর? আলাদা। মুসা আলাইহিস সালাম এক পাও সামনে দেইন আর পিছন দিয়ে আল্লাহ বলেন, "সানুঈদুহা সিরাতাহাল উলা।" যেমনে ছইবায় মিয়া, ছোয়ার লগে লগে আগর লাঠি বানাই দিমু, কিতা বানাই দিমু? এরপরে মুসা আলাইহিস সালাম ভিতরে ডর যায় না, সামনে একটু আগ বাড়ইন না, থামি যাইন, বলে, "আল্লাহ যদি ধরিলায়, কিতা করলে?" রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, "ইয়া মুসা আকবিল ওয়ালা তাখাফ।" আল্লাহ এখানে কয়, "তুমি ফিরো মিয়া, আকবিল, ফিরে আসো। ও মুসা আলাইহিস সালাম, তুমি ফিরে আসো। ইয়া মুসা আকবিল ওয়ালা তাখাফ, আর তুমি সাপরে ভয় করিও না। ইন্নাকা মিনাল আমিনিন। আমি আল্লাহ তোমারে কথা দিলাম, এই সাপ থেকে আমি আল্লাহ তোমাকে নিরাপত্তা দিলাম।" সুবহানাল্লাহ।